শুন দিয়া দিয়াম সোনার সদশ গড়ার কথাই আমরা করিহিব শোন শোন দিয়া দিয়াম সোনার সদশ গড়ার কথা আমরা করিহিব বর্ণন আরে ও দেশের ভা জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হল সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠতে নির্বাচন চাই চাই না সংস্কার প্রতিধ্বনি শোনা যায় শোন শোনেন দিয়াম সাতি দফা দাবির কথায় আমরা করিবরণ শোন শোনেন দিয়া মাত্রি দফা দাবির কথায় আমরা করিহিব বরণ। এই চাওয়াটা নয় নয়তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যুদ্ধা এবং বীর এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার বাস্তবায়ন সরকার ষোলো বছর কাজে ছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ জনতার দৌড়া নিতে হলো পগার দৃষ্ঠা নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজনেরা চাইছে বিচার নৃশংস হত্যার খুব প্রয়োজন যথা রাষ্ট্র সংস্কার তাই বা ছাতি দফা দাবি পুরন করুক ভূতান সরকার দাবি তোলেন তাই বা সাথী দফা দাবি পূরণ করু কৌথন সরকার গণ হত্যার বিচার হলো প্রথম দাব শহীদ পরিবারের জন্য এটাই ইনসাফ যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই সাহস যেন সামনে না করে ভাই গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন ফিয়ান জুলাই সনদ ঘোষণায় ও বাস্তবায়ন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থানের দম থাকে কি আর সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন এইবার ভেবে দেখে যদি ফিরে আসে আবার ফেসি সৈরাচার ভেবে একবার দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসি সইরাচার আহতদের ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার মুক্তি তো নয় জুলাই হবে কলঙ্ক সবার শোন শোনেন ভাই আর ব চার নম্বর দাবিটার কথা এবার করিব বরণ শোন শোনেন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করি বর্ণ চিন্তা করুন আবু সাঈদ না যদি পথে নেমে স্বৈরাচারেন না দাঁড়াত গধী মুগ্ধয়ামেন তাহিরেরা শহীদ হল আর গুলি মুখে মুখ পেতে দেয় হাজার সাথী তা আহা আরে ও দেশের ভাত চলছে ময়রা যায় শহীদেরা দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার ধুকে ধুকে চলছে তাদের অভাবের সংসার আহতদের চাকরি বাদা ব্যবসা বিশেষ শেষ আহতরা জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা চক্ষু দান পুনর্বাসন চাইছি তাদের আর সাথে সম্মান আরে ও দেশের ভাব নির্বাচনে সংস্কার চাই বিয়ার মানে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজ ব্যালেন্স হবে আর গত করবে না কেউ অ্যাপসুলুট পাওয়ার আমার দেশের সবচেয়ে বড় বীর ফরেন রেমিটেন্স পার্টি এ দেশ রাখে সুস্থির দেশের নেতা নির্বাচনে তাদের মত দরকার দিতে হবে প্রবাসীদের ভোটের অধিকার দেখুন আর জন্য দেশে কি এখন দরকার ভেবে দেখুন আর একেবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার আরে ও দেশের ভা দেশে সেই দিন যে আর না কেন্দ্র দখল ব্যালট চিন্তায় মারতে থাকো সিল পলিং এজেন্ট করে দাও দরজাতে দাও এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভোটটা রাতে যেন না করে কেউ আর প্রচারণায় পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন করাহক ভীষণ করা করি প্রশাসনিক কারচুপিটা যেন না হয় আর ডিসি অফিস থেকে না হোক ভিন্ন আর সবার জন্য একই নিয়ম লেভেল প্লেইং মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার নির্বাচনটাই কামনা সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার তাবির পক্ষে আন্তরিক আমাদের সরকার কাল বাহানা করছে কিছু দিল্লির চাটুকার পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট দাড়ি পাল্লায় চাইছি আপনার সুচিন্তিত ভোট নাই ইনসাফের সমাজ কায়ে করতে চাই এবার দেশ যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোন শোনেন ভাই আর আর বৌ কায়েম করব আমরা ইসলামী আমি শাসো শোন শোনেন ভাই আর বৌ বাংলা দেশে কায় এম করবো আমরা ইসলামী আমি